Welcome guys, সবাই স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের খুব ভালো আছি। আজকে কথা বলবো, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাই আমার কবে পাই টোকেনগুলো মাইগ্রেশন হবে, কখন কি হবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। এবং আপনাদের এই ভিডিওর আগে যে ভিডিও ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে Pi ad network application open, মানে এটা হচ্ছে যে পাই নেটওয়ার্কের নতুন তারা একটা করছে, আপনার একটা অ্যাড সিস্টেম তারা রান করছে। আপনার আগে দেখবেন, দেখলে আপনি পরবর্তী আপডেটগুলো ভালো রাখবেন। এবং পাই নেটওয়ার্কের সমস্ত আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। এবং পাই নেটওয়ার্কের বিভিন্ন আপডেট আসলে বিভিন্ন জায়গা থেকে হয়, কিন্তু আসলে আপডেটগুলো বাট দেওয়া হয় না, এই জন্য খুবই দুঃখিত। এবং যেগুলো মেইন মেইন গুরুত্বপূর্ণ আপডেট, সব আপডেটগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। এবং আপনাদের জন্য পাই প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা পাই নেটওয়ার্কের যত সমস্যা আছে এইটা নিয়ে আপনার তেপ্পান্ন এপিসোড পর্যন্ত দেওয়া আছে, এপিসোডগুলো আপনারা দেখবেন আশা করি। এবং অবশ্যই আপনাদেরকে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এক্স কুকয়েন টেলিগ্রাম বোট মাইনিংয়ের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এটাতে জয়েন করবেন সবাই। এখন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো মূলত সেটা হচ্ছে যে আপনারা পাই নেটওয়ার্কের কখন মাইগ্রেশন পাবেন বা কখন মাইগ্রেশন আপনাদেরকে হবে। এই ভিডিওটা আমি কিন্তু আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে মাইগ্রেশনের বিষয় নিয়ে। আজকে আপনাদেরকে ক্লিয়ার আমি ফাইনাল আপনাদেরকে একটা সলিউশন দিয়ে দেবো, সেটা হচ্ছে আপনার মাইগ্রেশনটা কখন আপনি পেতে পারেন বা কখন আপনি পাবেন। এখন মূলত পাই নেটওয়ার্কের মাইগ্রেশন পাওয়ার জন্য আপনাদের যে শর্তগুলো পাই অথরিটি দিছে এবং এই শর্তগুলো আপনার মানতে হবে। এখন প্রথমত আমরা মেইনের চেকলিস্টে যদি একটু গিয়ে দেখি, সব শর্ত কিন্তু এই একই জায়গায় কিন্তু তারা উল্লেখ করা আছে। এছাড়া আরও যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কিন্তু আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। প্রথমত পাই নেটওয়ার্কের মাইগ্রেশন পাওয়ার জন্য বা কখন মাইগ্রেশন হবে, পাওয়া এবং হবে একই সেক্টরের কথা, একই কাজ। সেটা হচ্ছে যে আপনারা এই জায়গাতে প্রথমত মাইগ্রেশনটা পাওয়ার জন্য আপনারা এই যে দুই নম্বর অপশন দেখতে পাচ্ছেন যে এই ক্রিয়েট এ পাই ওয়ালেট, আপনার মাইগ্রেশন পাওয়ার প্রথম শর্ত হচ্ছে যে আপনার ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এবং প্রথম এই এক নম্বর শর্ত আপনার মানতে হবে, সেটা হচ্ছে আপনার পাই অ্যাকাউন্টটা ব্রাউজারে লগ ইন করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার পাই একটা ওয়ালেট আপনার খুলতে হবে, এটা হচ্ছে দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হচ্ছে আপনাকে পাই অ্যাকাউন্টের সাথে আপনার পাই যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা আপনার কানেক্ট করতে হবে। এইটা হচ্ছে কি তিন নম্বর শর্ত, যেটা হচ্ছে যে আপনার মাস্ট বি করতেই হবে, মাস্ট বি করতে হবে। বাকিগুলোও ম্যান্ডেটরি। সেটা হচ্ছে যে আপনার এই জায়গাতে lock up commission sorry lock up committed, এটাও আপনার মাস্ট বি করতে হবে। তারপর হচ্ছে যে এই জায়গাতে আপনার যে এই উপরের যে কাজগুলো করছেন সবগুলোতে আপনি একমত কিনা এইটার জন্য একটা পারমিশন দিবেন, এটাও হচ্ছে আপনার মাস্ট বি। তারপরে হচ্ছে যে আপনার কেওয়াইসি অ্যাপ্লিকেশন এবং রেজাল্ট, এই দুইটা বিষয় আপনার মার্কস বি হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। মূল বিষয়টা হচ্ছে আপনার ছয়টা বিষয় এই জায়গাতে আপনার মার্কস বি থাকতে হবে। তারপর হচ্ছে এই যে সিকিউর যে অ্যাকাউন্ট আছে এইটা হচ্ছে মাইগ্রেশনের সাথে আসলে কানেক্টেড না, এইটাই হচ্ছে যে এতটুকুই পরিমাণ যে আপনি যে pi Network আপনার সব কিছু ঠিকঠাক আছে এবং আপনি পাই নেটওয়ার্কের সমস্ত ইনফরমেশন আপনার কাছে আছে, এইটা হচ্ছে যে সিকিউর অ্যাকাউন্ট। আপনি মানে সব কিছু বুঝে শুনে বা আপনার সমস্ত ইনফরমেশন আপনার কাছে সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে আছে, এইটা কি এইটা হচ্ছে যে এই বিষয়টা। এখন আপনারা ক্লিয়ারভাবে বুঝবেন, সেটা হচ্ছে যে আপনার মাইগ্রেশন পাওয়ার শর্ত কি। প্রথমত ব্রাউজার ক্রিয়েট করতে হবে, আপনার ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, আপনি লক আপ ডিউরেশনটা সেট আপ করতে হবে এবং আপনি এই জায়গাতে সাইন করতে হবে যে আপনি সব কিছু ঠিক আছে। তারপরে হচ্ছে যে আপনার এই জায়গাতে সাত আট নম্বর ম্যান্ডেটরি আপনার কেওয়াইসিটা কমপ্লিট থাকতে হবে। এইটা হচ্ছে যে মাইগ্রেশন পাওয়ার শর্ত। তারপর হচ্ছে যে তারা নতুন তাদের ওয়ালেট একটা বেনজা কেওয়াইসি নামে কেওয়াইসি দিয়েছে। এইটা হচ্ছে যে আপনারা এইটা চাইলেও করতে পারবেন, কিছু ফি দিয়ে চাইলে আপনি কেওয়াইসিটা কমপ্লিটলি করতে পারবেন, সেটা হচ্ছে অন্য একটা ফ্যাক্টরের মাধ্যমে, তাহলে আপনি কিন্তু হয়ে যাবেন। এবং আপনি যদি অটোভাবে মাইগ্রেশনটা পেতে চান তাহলে আপনার এই রুলস রেগুলেশনগুলো আপনার ফলো করতে হবে। এইটার মাধ্যমে আপনি কিন্তু কমপ্লিটলি একবার এ টু জেড আপনি কিন্তু টেনশন ফ্রি থাকতে পারবেন। এবং এইগুলো কমপ্লিট হওয়ার পরে তার পরবর্তী ধাপ যেটা আছে সেটা হচ্ছে আপনার টোকেনগুলো কখন তারা ব্যালেন্সে দিবে, এই প্রশ্নটা থেকেই যায়। এই প্রশ্নটা হচ্ছে যে এই এক থেকে আট নম্বর পর্যন্ত যদি আপনার কমপ্লিট থাকে মার্কস বি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনার এই নয় নম্বর যে টাস্কটা আছে সেই টাস্কটা আপনার যে কোনো মুহূর্তে যে কোনো সময় এটা হয়ে যেতে পারে, হয়তো আজকে একদিন পরও হতে পারে বা পনেরো দিন পরও হতে পারে। এই জায়গাতে দেওয়া আছে, আপনারা যদি ছোটো করে দেখেন সেটা হচ্ছে যে এই জায়গাতে দেওয়া আছে there will be চোদ্দো দিন পেন্ডিং পিরিয়ড, মানে চোদ্দো দিন পরে তারা এটা আনলক করে দেবে। বাট এটা সেটা চোদ্দো দিনের মধ্যে হয় না, এটা আপনার দেখা যাচ্ছে দীর্ঘ এক মাস লাগতে পারে। এমন আছে আজকে কেওয়াইসি করছেন কালকেও হয়ে যেতে পারে, বা আপনার দুই মাস পরও এটা হতে পারে, বা যে কোনো সময় আপনার যে কোনো টাইমে এটা আপনার মাইগ্রেশনটা হয়ে যেতে পারে। মূল বিষয় হচ্ছে আপনি এক থেকে আট নম্বর পর্যন্ত যদি আপনার কমপ্লিট থাকে তাহলে আপনার এই নয় নম্বর অপশনটা যে কোনো সময় হয়ে যেতে পারে। এটা এমন আছে দীর্ঘ ছয় মাসও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে, ছয় হাজার বছরও লাগতে পারে, কিন্তু এটার আপনার হাতে কোনো এই জায়গাতে কোনো কিছুই নেই। বাট এই আমার কথার বিকল্প যদি কোনো ইউটিউবার বলে, মনে করবেন যে ওইটা আসলে কোনো স্ক্যাম পার্টির লোক, বা আপনার যদি কেউ বলে যে আমার কাছে সব কিছু ইনফরমেশন দিলে আপনি দুই মিনিটের মধ্যে আমি আসলে মাইগ্রেশন করে দিব, এটা আসলে স্ক্যাম পার্টি, এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এটা হচ্ছে হ্যাকার গোষ্ঠী বা এটা হচ্ছে একটা ক্ষতিকারক বস্তু, ঠিক আছে। আমিও চাইলে আপনাদেরকে বলতে পারতাম যে আমি কেওয়াইসিটা এখন করে দিচ্ছি, আপনি ইনফরমেশন আমার কাছে দেন, আমি তো আসলে আপনার ওয়ালেটটা হ্যাক করে নিয়ে যাব। আসলে এই কাজ কেউ করবেন না, এরকম কোনো ইউটিউবার বলবে না। যদি কোনো ইউটিউবার বলে সেটা আসলে আপনি আগে পরিপ্রেক্ষিতটা বা আপনি ভূমিকাটা বুঝবেন, সেই ভূমিকাটা বোঝার পরেই আপনি এইটাতে এগ্রি এবং সাইন করবেন, আশা করি বুঝতে পারছেন। এবং পরবর্তীতে আপনাদের কমেন্ট করার থাকলে আমাকে ইউটিউব চ্যানেল অবশ্যই কমেন্ট করবেন এবং টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, তাহলেই আপনার আমার সাথে কথা বলতে পারবেন বা ইনফরমেশন জানার থাকলে জানতে পারবেন। এবং অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।